ঈদ নিয়ে আমার আসলে কোনো বেশি বেশি একটা পরিকল্পনা কখনোই করা হয় না। তো ঈদে তো ফ্যামিলির সাথে কাটানো হয়, আমার ভাই, আমার খালামণি, ওদের সাথেই থাকবো, ভালো ভালো খাবার খাবো, এই তো সুন্দর সুন্দর জামা পরবো, that's it. আমার ঈদে কোনো বাজেট নাই, মানে আমি আমার নিজের জন্য কিছুই কিনি নাই। তা আমি গিফট পাই, আমার ফ্যামিলি মেম্বার আমাকে গিফট দেয়, আম্মু দেয়, এটাতেই আমার হয়ে যায়। আর এবার যেহেতু ইউএসএ যাচ্ছি, ঈদের জন্য আলাদা করে কিছু কেনা হচ্ছে না। ছোটবেলায় অনেক সালামি পেতাম, এখন অনেক সালামি দিতে হয়, এটাই পার্থক্য।
সর্বোচ্চ কত টাকা সালামি দিয়েছে?
দিয়েছি তো 10-12 হাজার টাকার মতো তো দিয়ে দেওয়া হয়ই নর্মালি।
আর সর্বোচ্চ কত পেয়েছেন?
17,000 একবার পেয়েছিলাম, সবার থেকে সালামি কালেক্ট করেছিলাম 17,000। হ্যাঁ, সালামির টাকা দিয়ে আম্মু সবসময়, আগে তো আম্মুর কাছে জমা রাখা হতো, তো আম্মু দেখা যেত সালামির টাকা দিয়ে কোনো না কোনো কিছু কিনে দিত। আমি কখনো বিদেশি ঈদ করি নাই, তবে এবার কোরবানি ঈদ হয়তো বিদেশে করা হবে। আমার ভালো লাগে না একদমই দেশের বাইরে ঈদের ব্যাপারটা, দেশেই মজা।
আচ্ছা ইভানা আপু, আপু আপনার কো আর্টিস্ট কাবিলা এবং শিমুল দুজনের মধ্যে কাকে বেশি আপনার বিরক্ত লাগে?
কাউকে বিরক্ত লাগে না, সবাই খুব মজার, ওদের সাথে থাকতে ভালো লাগে। যে কোনো একজন তো বলতে পারবো না, শিমুল একটা খুবই মজার চরিত্র আর কাবিলাও খুবই মজার চরিত্র, দুজনের সাথে আমার সম্পর্কটা দুরকমের, সো দুটোই খুব ভালো। আমি তো কয়েকদিন আগে ভিকি জায়েদ ভাইয়ের কাজ করলাম, সামনে আমার আরেকটা কাজ আসছে সুমন আনোয়ার ভাইয়ের মির্জা। আমি প্রচুর কাজ করি, তবে একটু বেছে কাজ করার চেষ্টা করি আর ওটা আপনাদের চোখে বেশি পড়ে because ওনার কাজ অনেক হিট হয়, তাই that's not my fault. খুবই ভালো অভিজ্ঞতা এবং মোশাররফ ভাই তো খুবই দুর্দান্ত একজন অ্যাক্টর, আমার খুবই পছন্দের। যখন আমি মিডিয়াতে কাজ করিনি তখনও আমি ওনার অভিনয় ফ্যান ছিলাম, অ্যান্ড বড় হওয়ার পরে যখন আমি আসলে ভাবতে পারিনি আমি কখনো মোশাররফ ভাইদের সাথে অভিনয় করতে পারবো বা চঞ্চল ভাইয়ের সাথে, ওনাদের দুজনের সাথে আমার কাজ করা হয়েছে। অ্যান্ড I am really excited. উনি খুবই helpful as an actor and co actor, obviously আমাকে খুবই হেল্প করেছে। মির্জা খুবই ভালো কিছু হবে আশা করছি, সো আপনারা সবাই দেখবেন, তারপর জানাবেন। আমি তো দুটোই অনেক বেশি এনজয় করি। আজকে আমাকে অ্যানাউন্স করা হলো দুটোর জন্যই, সো খুব ভালো লাগছে। আমি তো সবার আগে নাচ দিয়ে শুরু করেছি, তো নাচটা এখনও কন্টিনিউ করছি। নাচের জন্য অ্যাওয়ার্ড পেলেও ভালো লাগে, অ্যান্ড অভিনয় তো অনেক বছর ধরেই করছি, অভিনয়ের জন্য প্রশংসা পেতে, অ্যাওয়ার্ড পেতে খুবই ভালো লাগে। হ্যাঁ, আমি একটা ওয়ার্কশপের জন্য অ্যাপ্লাই করেছি, যেহেতু আমার আম্মু থাকে ওখানে, আমার বেড়াতে যাওয়ার কথা, তো আমি বেড়াতে যাওয়ার পাশাপাশি চাচ্ছিলাম কিছু একটা করতে, তো এরকম খুঁজতে খুঁজতে রিসার্চ করতে করতে একটা ওয়ার্কশপের জন্য আমি অ্যাপ্লাই করি এবং আমি জুমে অডিশন দিয়ে সিলেক্ট হই। আশা করছি এই 3 মাসের ওয়ার্কশপটা আমাকে খুবই কাজে দেবে এবং অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস যেহেতু কখনো অভিনয়টা শেখা হয়নি, আমার কাছে মনে হয় প্রত্যেকটা জিনিসের পেছনে মানে শিক্ষাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো আমার কাছে মনে হয় যে আমি অনেক ভালো কিছু শিখতে পারবো এবং দর্শকদেরকে সামনে আরও ভালো অভিনয় উপহার দিতে পারবো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।